ONGC Tripura এসেটে ফের শুরু রগরগে নিগোসিয়েশন। গঠিত হল নতুন নিগোসিয়েশন গ্রুপ। নতুন গ্রুপের মার্কেটিং ম্যানেজার প্রাণজিৎ ভৌমিক। বিজেপি কর্মী বিশ্বজিৎ পাল হত্যাকাণ্ডের অভিযুক্ত প্রাণজিৎ। নতুন গ্রুপের সিনিয়র ম্যানেজার ইন্দ্রজিৎ নম। গোটা সিস্টেমের অন্তরালে আছেন রাজনৈতিক ব্যক্তিত্ব। 12টি জলের ট্যাঙ্কারের টেন্ডারের মোট ভ্যালু 10 কোটি টাকা। 2018 সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর বাদারঘাট বিধানসভার মিলনচক্র এলাকায় খুন হয়েছিলেন বিজেপি কর্মী বিশ্বজিৎ পাল। রাতের অন্ধকারে তাকে গুলি করে হত্যা করা হয়েছিল। বিশ্বজিৎ হত্যাকাণ্ডের মূল মাস্টারমাইন্ড ছিল প্রাণজিৎ ভৌমিক। এই প্রাণজিৎই নাকি এখন ONGC-র নেগোসিয়েশন চক্রের নতুন গ্রুপের মার্কেটিং ম্যানেজার। এই গ্রুপের সিনিয়র ম্যানেজার সিদ্ধি আশ্রম এলাকার যুবক ইন্দ্রজিৎ নম। সঙ্গে আছে হাপানিয়ার তুলসী পালের লোকজন। তুলসী পাল রাজ্যের এক প্রাক্তন মন্ত্রীর ভাই। মূলত তাদের পৃষ্ঠপোষকতায় ONGC-তে ফের নতুন উদ্যমে শুরু হয়েছে নেগোসিয়েশন। কোথায় রাজ্য পুলিশের জিরো টলারেন্স নীতি? জনমনে উঠছে প্রশ্ন। ONGC-র ত্রিপুরা এসেটের অন্দরমহলের খবর, সম্প্রতি ONGC-তে 12টি জলের ট্যাঙ্কারের টেন্ডার বের হয়। গত শুক্রবার ছিল টেন্ডার ড্রাপিং এর শেষ দিন। এই জলের ট্যাঙ্কারের টেন্ডার কেন্দ্র করে নতুন মাত্রা পায় নেগোসিয়েশন কারবার। কারবারিরা সংগ্রহ করে অতিরিক্ত অক্সিজেন। বিশ্বজিৎ হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড প্রাণজিৎ সমস্ত ঠিকাদারদের সঙ্গে নেগোসিয়েশন সংক্রান্ত আলোচনা শুরু করে।
দফায় দফায় হয় গোল টেবিল বৈঠক। এই বৈঠকে ছিল গ্রুপের সিনিয়র ম্যানেজার ইন্দ্রজিৎ নম। সিদি আশ্রম স্থিত তার দোকানেই হয়েছে অধিকাংশ বৈঠক। এই বৈঠকে হাপানিয়ার তুলসী পাল, রাজু সহ অন্যান্যরা ছিল। বাধারঘাট বিধানসভার অন্যান্য জায়গার যুবকরাও বৈঠকগুলিতে হাজিরা দিয়েছিল। তথ্য বলছে, রাজ্যের ও বহিরাজ্যের অধিকাংশ ঠিকাদারদের সঙ্গে নিগো কারবারিরা নরমে গরমে সমঝোতা করলেও তিন ঠিকাদার সংস্থাকে আটকাতে পারেনি। খবর, বহিরাজ্যের তিন ঠিকাদার সংস্থা টেন্ডার ড্রপ করে দিয়েছে। তবে তাদের সঙ্গে আলোচনা শুরু করেছে নিগো কারবারিরা। চেষ্টা চলছে সমঝোতায় আসার জন্য। এতদিন ONGC-তে কিন্তু নিগোসিয়েশন বন্ধ ছিল না, আড়ালে আবডালে হয়েছে নিগো বাণিজ্য। অভিযোগ, সবটাই ছিল প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদারের নখে দর্পে। ONGC-র গাড়ি ভাড়া খাটানো থেকে শুরু করে হাউসকিপিং সবকিছুতেই চলতো নিগোসিয়েশন। তখন নিগোসিয়েশন বাণিজ্যের ব্যাটন ছিল রাজ্যের এক প্রাক্তন মন্ত্রীর ভাই তুলসী ও তার সাগরেদদের হাতে। সঙ্গে ছিল প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদারের লোকজন। তারা এতদিন চেটে পুটে খেয়েছে। আগামী দিনে উপযুক্ত সময়ে JM24 news তাদের মুখ ও মুখোশ উন্মোচন করবে। তাদের সম্পর্কে শ্রমিক ঠকানোর হাড় হিম করা তথ্য রয়েছে JM24 নিউজের কাছে। প্রসঙ্গত, 23-এর নির্বাচনে বাধারঘাটের রাজনীতির ব্যাটন খসে যায় মিমি মজুমদারের হাত থেকে। এই ব্যাটন চলে আসে মিনা সরকারের কাছে, আর তাতে এখন ব্যাকফুটে মিমির গোষ্ঠী। স্থানীয় লোকজনের বক্তব্য, নতুন মাত্রায় শুরু হয়েছে ONGC-র নিগোসিয়েশন। অতীতে ONGC-র মধুর ভান্ডার দখল কেন্দ্র করে ক্ষণে ক্ষণে তপ্ত হয়ে উঠত সংশ্লিষ্ট অঞ্চল। এই মুহূর্তে ONGC-তে পুনরায় নতুন মোড়কে নিগোসিয়েশন কারবার শুরু হওয়াতে আতঙ্ক বিরাজ করছে জনমনে। আতঙ্কের প্রহর গুনতে শুরু করেছেন ঠিকাদার গোষ্ঠীও। আর তাতেই অবনতি হতে পারে শহর দক্ষিণের নিরাপত্তা ব্যবস্থাও। তাহলে কি মুখ্যমন্ত্রীর জিরো টলারেন্স নীতির ঠুনকো? Bureau Report, JM24 News.